জীবনেও দেবো না। মানি ব্যাগে মাত্র 50 টাকা আছে, জীবনেও দেবো না।
স্পেশাল।
এটা আমার।
হুম।
ভাই এক গাল নেই অন্তে।
আমারটা দিয়েছে, তোমারটা বাগাতে সেটা আমারটা বাগা দিয়ে।
মানে ভালো।
Super super.
এই যে
ভালো।
ওইটাই বেশি।
দাঁড়া দাঁড়া, ওই জাল বেশি না কম?
পারফেক্ট।
পারফেক্ট।
যতটুকু দরকার ছিল ততটুকুই আছে।
আচ্ছা, কানে রাতে এই কান একই অবস্থা কি ভালো?
তারপর
আরো এক প্লেট খাতে হবে।
আর এবার তুমি লাস্ট।
আমি তো বলে আইছি, আমি এই খাবার খাওয়াতে নিয়ে আসছি, এটা ভালো খাবার।
ভালো খাবার।
হুম।
26 কিলোমিটার পথ গাড়ি চালাইছি, আসার পরে যাবা 26 কিলোমিটার পথ গাড়ি চালাই যাবো, শুধু এই মুড়ি খাওয়ার জন্য নিয়ে যাও।
না, যা খাতে মন চাবে। এখন এই মুড়িটা কিরকম আছে সেটা কম না। 25 কিলো গাড়ি চালায় আইসে যে খাচ্ছ মুড়িটা, মুড়িটা খাওয়াটা কি?
তোমার নাম কি?
ফকিরা।
সে সুদূর ময়নাপুরতে আছে ফকিরহাটে জাল মুড়ি খাওয়ার জন্য। আর কত বড় আবাল আর পাগল না হলে এই 25 কিলোমিটার গাড়ি চালাইয়ে জাল মুড়ি খাওয়াতে নিয়ে যাও আমার।
শুধু জাল মুড়ি না তো, তোমার তো তোমার মেন জিনিস খাওয়ানোর ধরে নিয়ে আসি, তাহলে এটা তো না খেলে হবে না।
অত ডাল ওটাও খাবো, আর আপনাকে দেখাচ্ছি একটু বাদে ওটা খাই ফ্লেভার কি স্বাদ দেখাচ্ছি।
কি স্বাদ আজকের! যদি স্বাদ হয় সবকিছুতে তাহলে বিল দেবে দুলো ভাই। দুলো ভাই নাইলে এই যে এই ছেলেটা দেবে, দুইজনের যে কোনো একজন।
এ ভাই, এর মধ্যে খাটিয়ে পাইছি আমি।
খাইতে না, খাইতে না ভাই, ওটি ভালো একটা জিনিস, সুস্বাদু, আমাকে যশোর জেলার নাম করা জিনিস এটা।
খাটিয়েছি।
আরে এটা খাইতে না, এ সুই সুই।
নাক ঘামে গেছে না? মূলত নাক ঘামার কারণ আছে এই যে কাঠের মতো যেগুলো জিনিস দেখতেছেন, আসলে এই জিনিসগুলো সেই যশোরের চুই যারে কয়, চুই জাল, ঐতিহ্যবাহী চুই জাল। ভালো লাগতেছে, নাক ঘেমে যাচ্ছে। আর নাক ঘেমে গেলে নাকি শুনেছি বউ যত্ন করে, তা আমার বউ বেকায়দা যত্ন করে। আর একটা জিনিস হচ্ছে কি, এই আইসি তো ভাই বেড়াদের সাথে যদি ভালো কই তাহলে বিল আবার দিতে হবে না। এই জন্য করছি ভাই, বেকায়দা খারাপ, এবার খাওয়া যাবে না, প্রচুর খারাপ, প্রচুর খারাপ। কিন্তু আপনারা যদি খাতে আসতে চান আসতে পারেন, মাল কিন্তু ভালো সলিড আছে। এই
এই তো ভাই, এই তো ধরা খাই গেছে। এই যে বিল তো তুমি দেবা, যে খাবারের।
আরে খাওয়া যায় কি এ? এই কাঠমাট খাওয়া যায় না, তুমি খাও, ওই আমি খাবো না,
এই যে কি কাঠ মাঠ, তুমি সরবাড়ি আইছো শুধু ওই গোশের সাথে এই খাওয়ার জন্য, আবার এখন নাটক করতেছ মুড়ি।
ভালো না।
সবাই দাও দিন।
পানি খেয়ে নেন।
Thank you, thank you, thank you. ওরে বাবা, আমার না সাধক কাটে কয়।
Super super.
বিল দেবে আমার ভাই, খালাম।
বিল আমি দেবো, সমস্যা নেই।
সুবহান আল্লাহ, জানে মালে বরকত দিক, হাত বা দি, মাথা চুল পাকায় দিক, চেহারা ছবি সুন্দর করে দিক।
বড় ভাই, দুলো ভাই রয়েছে, বড় ভাই রয়েছে, তারপরে
এই যে ডাল খাচ্ছি, ডাল ডাল খাচ্ছি, ডাল।
সবাই আমিন কও, আমিন কও।
কথাটা শেষ করতে দেন। আপনি আছে দুলো ভাই সবার বড়, এ আছে আমার বড় ভাই,
হ্যাঁ। হুম।
হুম।
এও আমার বড় ভাই, সব থেকে ছোট আমি।
হুম। হুম।
তারপরেও যদি বিল আমার দিতে হয় তা আমি দেবো।
হুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ জানে মালে বরকত দিক, হাত বা দিক।
ঠিক আছে, আমি দেবো, কারো অপমান করতেছি না।
আর আমি বিল জীবনেও দেবো না, জীবনেও দেবো না। মানি ব্যাগে মাত্র 50 টাকা আছে, জীবনেও দেবো না।